সবাই মিলে একসাথে কোথায় ঘুরতে গেলাম, কিন্তু সবাইকে রেখে আবার চলেই বা আসলাম কেন, তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো পেছনে যে আসছে হচ্ছে দিদি আর দিদির ছেলে। তো ওরা না সকালবেলা আজকে এসছে। আর পেছনে গোলাপি শাড়ি পরা যিনি, উনি হচ্ছে দিদির শাশুড়ি। তো উনি না এই জাস্ট আমি অফিস থেকে এসেছি তখনই উনি এসছেন। তো আমি না রেস্ট নিচ্ছিলাম ফ্রেশ হয়ে, তো দিদি এসে বললো চ ঘুরে আসি। তো আমরা সেই বুঝে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তো দেখো, দেখলে বুঝতেই পারবে। তো বুঝতে নিশ্চয়ই পেরেছো কোথায় এসেছি। তো ভিডিওতে আগে অনেকবার দেখেছো এটা। তো আমরা চলে এসেছি কাকার বাড়িতে। তো কাকাকে ফোন করেই বলা হয়েছিল, ভাইকে ফোন করেছিলাম যে আমরা আসছি। ভাই না তখন ঘুমাচ্ছিল। ওরা আজকে সকালবেলায় না দার্জিলিং গ্যাংটক ঘুরতে গেছিলো, তো আজকে সকালেই ওরা ফিরেছে। তো টায়ার্ড বুঝতেই পারছো, ওই জন্য ঘুমাচ্ছিলো। তো যাই হোক ঘুম ভাঙিয়ে দিলাম আর কি। তো দেখো আমরা এবার ভেতরে চলে এসেছি। তো ওরা আসছে, ওরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, আমরা ওই জন্য আগে চলে এসেছি। আর ভাইকে, ছোটো ভাইকে নিয়ে গেছিলাম, ওকে দিয়ে ভিডিও করাচ্ছি। বাবা যা ভিডিও আমাকে করে দিয়েছে কি বলবো, নমুনা দেখো। দেখো হঠাৎ করে দেখো ঘুরে যাচ্ছে কেমন। এই যে দেখো আমার এক সাজুনি ভাই, তো মানে যখনই দেখবে তখনই ওকে আয়নার সামনেই দেখবে, মানে সেজে গুজে ফিটফাট। তো তার কোথায় অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাই জন্য তিনি বেরোবে বলে সেজে গুজে রেডি হয়ে নিয়েছে। তো তার মধ্যে সবাই ওপরে যাচ্ছিলো, তো আমরা ওই জন্য ওপরেই যাচ্ছিলাম। না তো ভাইরা ঘুরতে গেছে না, তো ওদেরকে আমি বারবার করে বলেছিলাম ঘুরতে যাচ্ছিস তো আমি কিন্তু দুজনকে আলাদা আলাদা দুটো লিস্ট দেবো, তুই আলাদা লিস্টের জিনিস আনবি, তুই আলাদা লিস্টের জিনিস আনবি, আমাকে নিয়ে যাচ্ছিস না যখন আমার কিন্তু লিস্টের জিনিসগুলো নিয়ে আসবি। তো আমি যাওয়ার পরও ফোন করে বলেছি কি রে লিস্টের জিনিস এনেছিস, লিস্টের জিনিস নিয়েছিস? তো লিস্টের জিনিস কি নেবে, আমি তো লিস্টই পাঠাইনি। তো যাই হোক দেখো আমরা না, ওরা মাঝ রাস্তায় ছিল, তো আমি আবার ওপরে চলে আসলাম ভাইকে নিয়ে। তো দেখো ঠাকুরের জায়গা কত সুন্দর লাগে না, বেশ ঠাকুরের আলাদা এরকম জায়গা থাকলে। তো বাইরে বেশ আলোই ছিল তখন, ওই জন্য চলে এসেছিলাম। আর দেখো আগেও তো গাছগুলো তো তোমরা দেখেছো আগের ভিডিওতেই, তো অনেক রকমই কিন্তু গাছ লাগিয়েছে, অনেক কিছু হয়েছিল, স্ট্রবেরি হয়েছিল সেটা আমাদের দিয়েও ছিল। তারপর এখন একটা ছোট্ট বেগুন হয়েছে, তারপর ফুল গাছ এখন তো খুব একটা থাকে না, তো ফুল গাছ সব লাগিয়েছে। তো ওই জন্য আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি না একটু ফুলের ফটো তুলছিলাম। ছাদে গিয়ে না ভাইকে জিজ্ঞেস করছিলাম কি রে আমি কবে আসবো, বলছে কিসের জন্য? আমি বলছি কেন দোলের ফটোশ্যুট করতে। বলছে দোলের দিন আয়। আমি বলছি দোলের দিন কী করে হবে? তো বলছে দোলের আগের দিন তো হবে না, কারণ ও আসবে হচ্ছে গিয়ে শুক্রবার তো দোল, ও আসবে বৃহস্পতিবার রাতে, তাহলে তো আর আমার ফটোশ্যুট হলো না, আর কি করবো। নিচে নেমে দেখছি কাকি মিষ্টি সিঙ্গারা সব রেডি করছে। তো ভাই যেহেতু বেরোবে বলছিলাম না, তো ওকে বললাম তাহলে আমাকে এক জায়গায় নিয়ে চ। তো ভিডিও তো এতক্ষণ তোমরা দেখলে, তোমরা কি কাউকে মিসিং দেখতে পাচ্ছ ভিডিওতে? ছেলেকে কি দেখতে পাচ্ছ ভিডিওতে? ছেলেকে কিন্তু আনা হয়নি, কারণ ছেলে পড়তে গেছিলো, চারটের সময় পড়তে গেছিলো। তো ওই জন্য আসার সময় না আমি একটা বাড়ির দরজা দেখালাম, তো ওখানে ছেলে পড়ছে, ওই জন্যই দরজাটা দেখালাম।
তো ওই জন্য ভাইকে বললাম যে চ তাহলে ওকে একটু নিয়ে আসি। দেখো তোমাদের দাদাভাই না থাকলে আমাদের কিন্তু খুব একটা বাইরে বেরোনো হয় না। তো আমি তো দেখো রেগুলার বেরোচ্ছি, কিন্তু ছেলেকে নিয়ে তো রেগুলার বেরোনো হয় না বা বেরোনোই হয় না। তো ওই জন্য যখন যাচ্ছিলাম না, আমাদের নিজেদেরই একটু খারাপ লাগছিলো যে ছেলেটাকে নিয়ে যাচ্ছি না। তো ওই জন্য না বেশ আনতে যেতে পেরেছি, বেশ ভালোই লেগেছে। তাহলে ও আসবে সবার সাথে, ভালোই হবে। তো দেখো ভাই আবার কিছুটা এগিয়ে রাস্তায় আমাদের ছেড়ে দিয়েছে, নামিয়ে দিয়েছে। তো ওর যেহেতু তাড়া রয়েছে বাবুর, তো ওই জন্য ছেড়ে দিয়েছিলো। তো আমরা দেখো চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো মেজো কাকা গিয়ে যাওয়ার পরে কি রে লালু আসেনি, লালু আসেনি, তো ওই জন্য মেজো কাকা গেটের কাছে দাঁড়িয়েই ছিল যে লালু আসবে। তো গিয়ে দেখো আমাকেও মিষ্টি দিয়ে দিয়েছে, আর ওদেরও না আগে দিয়ে দিয়েছিল, তো ওরা খাওয়া শুরু করে দিয়েছিল। তাই আমি দিদিকে গিয়ে বলছি কি রে একটু অপেক্ষা করতে পারলি না যে খাওয়া শুরু করে দিলি, ওই জন্য আবার দেখাচ্ছে দেখো প্লেটটা। ছেলেকে না আলাদা প্লেটেই দেওয়া দিয়েছিল, কিন্তু বাবুর এক এক সময় এক একটা ঢং ওঠে, তখন খাবে না বলবে তো খাবেই না। তো তাও অনেক বলে দেখলাম সিঙ্গারাটা খাবে বলছিল, তো আমাকে বললো আলু খাবে না, ঠিক আছে তাই খাও। তো এক কামড় সিঙ্গারাটা নিয়ে ব্যাস হয়ে গেছে খাওয়া, আর খাবে না। তো দেখো আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো ভাইকে, এটা বড় ভাইকে দিয়ে ভিডিওটা করাচ্ছি, মেজো কাকাকে বললাম চলো আমি আর তুমি যাই। তো মেজো কাকা এসে বলছে কি যে আমি তো টাকা আনিনি, ওই জন্য মেজো কাকা আবার টাকা আনতে গেল। যাওয়ার সময় তো দেখলে আমরা হেঁটে হেঁটেই গেছি, তো আসার সময় দেখছি কি সবাই টোটো থেকে উঠে বসছে। তো মেজো কাকা যেহেতু ছিল, তো আমি জিজ্ঞেস করলাম মেজো কাকা কি দিতে যাবে, তখন বলছে হ্যাঁ। তখন বাবা সবাই তো খুব আনন্দ পেয়েছে যে হেঁটে হেঁটে আর কে যায় অতটা দূর। তো আমরা এগিয়ে গেছি, দেখি মা আর পিসি ওদিকে কি দেখতে গেছে, অন্ধকার ঘুটঘুটে জায়গা, কি জানি কি দেখতে গেছে। তো ওই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো ওদেরকে বললাম যে তোমরা তাহলে যাও টোটোতে, একটা টোটোতে তো সবাই হবে না, আমি আর দিদি হেঁটে যাচ্ছি। তো ওরা সবাই টোটোতে উঠে বসলো যে আয় এখানে অ্যাডজাস্ট করে হয়ে যাবে। এবার ওখানে একদম অল্প জায়গা ছিল, তো দিদি তাই হাসছে এখানে কি করে হবে। তো তারপর যাই হোক মেজো কাকা সব বলে অ্যাডজাস্ট করে বসিয়ে বসালো। তো তারপর একটা টোটোতেই আমরা সবাই চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.